তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট মিষ্টি একটা মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
হুম।
আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন আর তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
আচ্ছা, একটা মনের মানুষের জন্য অনেক কষ্ট পাই আসছি।
অনেক কষ্ট করে আসছেন মনের মানুষের জন্য। আপনার কি মনের মানুষ নাই?
না।
আপনার কি মনের মানুষ নাই?
না।
আপনার বয়স কত?
বয়স আঠারো।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে আছে সৎ ভাই আছে, সৎ ভাই বউ আছে, ভাই বোর কাছে থাকি, কাজ করে খাই, বাসা বাড়ি।
সৎ ভাই, সৎ ভাইয়ের বউ, তাদের কাছেই থাকেন।
সৎ হুম হুম।
মা বাবা নাই আপনার?
যে নাই, মা বাবা নাই।
কোথায় গেছে আপনার বাবা মা?
মা বাবা মরে গেছে ছোট থাকতে।
আপনার বয়স কত চলে?
বয়স আঠারো।
বিয়ে শাদী হয়েছে আগে?
না।
লেখাপড়া কতটুকু করেছেন আপনি?
অল্প করছি লেখাপড়া, বেশি করতে পারি নাই, বাবা মা নাই দেখা। ভাই আছে, সৎ ভাই, ভাই বউ আছে, অতটুকু করাতে পারি নাই, যা পারছে তা করাইছে।
কোরআন শরীফ পড়তে পারেন?
পারি, অল্প পারি।
আচ্ছা, ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স হচ্ছে বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
যে আমারে খাওয়াতে পারবে, ডাল ভাত খাওয়াতে পারবে, দুটা শাড়ি কাপড় দিতে পারবে, যে আমার পাশে থাকতে, তার পাশে আমি আজীবন হলে থাকবো।
আচ্ছা, বয়স কোনো ব্যাপার না, বয়স যেমনই হোক আপনার পাশে থাকবে, দায়িত্ব নেবে, এমন হইলে তার কাছে আজীবন থাকবেন।
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, সে বয়স হলে কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, ইনি হচ্ছে প্রতিবেদনে এসে চাইতেছে একটা ভালো মনের মতো মানুষ, যে তার সুখে দুঃখে পাশে থাকবে। বয়স কোনো ব্যাপার না, বয়স যেমনই হোক ওনার অসুবিধা নাই। আমি হচ্ছে এই মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, কিন্তু এই সুন্দরী মেয়েটার নাম এবং ঠিকানা নিতে পারি নাই কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা হচ্ছে ইনার নাম কি, কোথায় থাকে এগুলা বিষয়ে জানতে চান, তারা চাইলে সরাসরি ইনার সাথেই যোগাযোগ করবেন। ইনার নাম্বারটা আমি হচ্ছে ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে সাথে থেকে আমার চ্যানেলে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।